2025 সালে কন্যা রাশি রাশিফল বিশ্লেষণ করলে দেখা যায় যে এই বছরটি কর্মজীবন, আর্থিক উন্নতি, ব্যক্তিগত সম্পর্ক এবং স্বাস্থ্যক্ষেত্রে মিশ্র ফলাফল বয়ে আনবে। তবে কন্যা রাশির জাতকদের জন্য পরিকল্পনা, ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে অনেক বাধা অতিক্রম করা সম্ভব হবে। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত আলোচনা সম্বন্ধে। কর্মজীবন ও পেশা জীবন। 2025 সালে কর্মক্ষেত্রে আপনার জন্য অগ্রগতির সুযোগ এনে দেবে। চ্যালেঞ্জ এবং সুযোগ। বছরের শুরুতে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, তবে বছরের মাঝামাঝি আপনার পরিশ্রমের ফলাফল দেখা দেবে। উন্নতির সম্ভাবনা। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য বছরের মাঝামাঝি ভালো সুযোগ আসবে। যারা ব্যবসা করেন তাদের জন্য বিনিয়োগের সময় এটি শুভ। নতুন চুক্তি ও পার্টনারশিপে লাভের সম্ভাবনা রয়েছে। পরামর্শ, অফিসে নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকুন, নিজেকে সৃজনশীল কাজে ব্যস্ত রাখুন। অর্থ ও আর্থিক পরিস্থিতি। আর্থিক দিক থেকে 2025 সালে কন্যা রাশির জাতকদের জন্য বেশ ভালো। উপার্জন বৃদ্ধি। বছরের শুরুতে আয় কিছুটা স্থিতিশীল থাকবে, তবে বছরের দ্বিতীয়ার্ধে অতিরিক্ত আয় ও নতুন আয়ের উৎসাহ তৈরি হতে পারে। বিনিয়োগ ও সঞ্চয়। পুরনো বিনিয়োগ থেকে ভালো মুনাফা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বড় কোনো বিনিয়োগের আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। খরচের দিকে পরিবারের প্রয়োজনীয় ব্যক্তিগত খরচের জন্য কিছু বাড়তি ব্যয় হতে পারে। পরামর্শ, বাজেটের মধ্যে খরচ করুন এবং অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। ব্যক্তিগত সম্পর্ক ও পরিবার। 2025 সালে কন্যা রাশি জাতকদের ব্যক্তিগত সম্পর্ক ও পারিবারিক জীবনে স্থিতিশীলতা ও আনন্দ আনবে। পরিবারের সঙ্গে সম্পর্ক। পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কোনো পারিবারিক জমায়েত অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন। প্রেম ও বিবাহ। যারা অবিবাহিত তাদের জন্য বছরের মাঝামাঝি ভালো প্রস্তাব আসতে পারে। বিবাহিতদের জন্য সম্পর্ক আরও মজবুত হবে। বন্ধু ও সামাজিক জীবন। বন্ধু বান্ধবদের সঙ্গে সুন্দর সময় কাটবে, তবে ভুল বোঝাবুঝি থেকে এড়িয়ে চলুন। পরামর্শ, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং তাদের প্রয়োজন বুঝুন। স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকতে হতে পারে কন্যা রাশি। শারীরিক স্বাস্থ্য। ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে পেটের সমস্যা ও ত্বকের রোগ। মানসিক স্বাস্থ্য। কাজের চাপ ও ব্যক্তিগত সমস্যার কারণে মানসিক উদ্বেগ দেখা দিতে পারে। পরামর্শ, প্রতিদিন যোগ ব্যায়াম ও মেডিটেশন করুন। স্বাস্থ্যকর খাবার খেতে এবং নিয়মিত ব্যায়াম করতে ভুলবেন না। কন্যা রাশির শিক্ষা ও প্রতিযোগিতা। শিক্ষার্থীদের জন্য 2025 সাল সফলতার বছর। পরীক্ষার ফলাফল। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি শুভ বছর। কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে ভালো ফলাফল পাবেন। উচ্চশিক্ষা। যারা বিদেশে পড়াশোনা করতে চান তাদের জন্য সুযোগ তৈরি হতে পারে। পরামর্শ, পড়াশোনার সময় স্থির লক্ষ্য রাখুন এবং মনোযোগ ধরে রাখুন। ভ্রমণ।
২০২৫ সালে ভ্রমণের জন্য বেশ ভালো সময় কন্যা রাশির। কর্মক্ষেত্রের ভ্রমণ, কাজের প্রয়োজনে দূরে কোথাও যেতে পারেন, যা আপনার পেশাগত উন্নতিতে সহায়ক হবে। পরিবার ও বন্ধুবান্ধবদের সঙ্গে অবসর ভ্রমণের সুযোগ পাবেন। পরামর্শ, যাত্রার আগে সমস্ত প্রস্তুতি নিশ্চিত করুন এবং খরচের দিকে নজর রাখুন। রাশিফল অনুযায়ী বিশেষ সময়, শুভ সময় মার্চ, জুলাই এবং নভেম্বর। শুভ রং সবুজ ও সাদা। শুভ সংখ্যা ৫ এবং ৮। ২০২৫ সালে কন্যা রাশি জাতকদের জন্য সুযোগ এবং চ্যালেঞ্জের মিশ্রণ হবে। সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে এই বছরকে সফল এবং আনন্দময় করে তোলা সম্ভব। আপনার জন্য মূল পরামর্শ হলো ইতিবাচক ও দৃষ্টিভঙ্গি বজায় রাখুন এবং নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্য যত্ন নেওয়া দরকার। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।